কি বলছে প্রথম প্রশ্ন?
পেন্সিল পেন্সিল
পেন্সিল কম্পাসের
পেন্সিল কম্পাস,
কম্পাসের সাহায্যে
সাহায্যে।
পেন্সিল কম্পাসের সাহায্যে কি করতে হবে?
এক্স কোণ আঁকো।
এক্স কোণ।
এক্স কোণ কত ডিগ্রি?
এক্স কোণ হয়েছে 75 ডিগ্রি।
75 ডিগ্রি। তাহলে এই চাঁদা দিয়ে না, কি দিয়ে আঁকাইতে হবে?
পেন্সিল আর কম্পাস
হ্যাঁ, কেমনে আঁকাইতে হবে শেখো। প্রথমে দিবা একটা দাগ,
রেখা
কত ডিগ্রি আঁকাচ্ছ? 75 ডিগ্রি।
75।
75।
তারপরে হচ্ছে ওই যে লম্ব, যে কোনো একটা মাপ নিবা, লম্বা আঁকালাম না যেভাবে,
হ্যাঁ।
জি।
ওইভাবে মাপ নিলাম, দিয়ে লম্ব কাটবা যেভাবে কেটেছিলাম একই মাপ থাকবে। কাটলাম, আবার কাটলাম, কাটা হয়েছে।
জি।
জি।
তাহলে 60 ডিগ্রি আর এইটা মিলে হয় কত টোটাল? যদি আমি মাঝখান দিই 90 ডিগ্রি হবে না, আগে 90 ডিগ্রি রেখে নেবা।
হুম। সাদা ছাড়া তো ঝামেলা স্যার ইয়া।
ঝামেলা বলতে শেখাচ্ছি। এটা দাগ দিলে কত হবে?
90।
90। ওকে,
হুম।
জি।
এরপরের কাজ কি? এরপরে হচ্ছে এইখান থেকে ধরবা, এই যে দিয়ে বৃত্তচাপ দেবে এখানে, আর এইখান থেকে ধরবা কম্পাসে কাটা বৃত্তচাপ হবে, বুঝতে পারছো?
হুম। জি।
ছেদ করলে কোন জায়গায়?
এই দেখেন, এই জায়গায়।
হ্যাঁ, ওটা ভালো করে লক্ষ্য করবা, ওই সোজা দাগ দিবা। এই যে হবে 75 ডিগ্রি এইটা, ঠিক আছে?
আমি তো ভাবছিলাম
এই যে দেখো 75। ক নম্বর হয়ে গেল। নম্বর খ, ক্ষয়ে কি বলছে?
ক্ষয় বলছে রেখাংশ দুইটিকে সন্নিহিত বাহু বিবেচনা করে একটি আয়ত
আঁকো।
আঁকো।
আয়তন চতুর্ভুজ আঁকো, অঙ্কনের চিহ্ন সহ বিবরণ সহ চতুর্ভুজ আঁকো।
এই দেখ আয়ত। স্যার
এখানে কি লেখা? অঙ্কনের চিহ্ন বিবরণ সহ চতুর্ভুজ আঁকো। আয়ত কোথায় আছে?
স্যার আপনি কোনটি করছেন?
আমি কোনটা করছি তুমি জানো না?
এইটি করছেন না আপনি? তাহলে আপনি এই প্রশ্নটা কেন দেখছেন?
ও উল্টা গেছে,
দেখেন আয়ত বলছে এখানে।
আমি তো এটা দেখছি।
আমরা এখনই মাইসা তুলি।
আমি তো মনে বুঝতে পারছি একটা বস্তা পড়ছে।
রেখাংশের দুইটিকে সন্নিহিত বাহু বিবেচনা করে একটি আয়ত আঁকো।
আয়ত আঁকো।
আচ্ছা, সন্নিহিত বাহু কি কি? বাহু কত কত দেওয়া আছে?
6 সেন্টিমিটার 4.5 সেন্টিমিটার।
6, 1 থেকে 6, আর একটা কত?
4.5।
4.5
4-এর আর 5-এর মাঝখানে 4.5 দিলাম হচ্ছে এ বি, 6 সেন্টিমিটার,
বি। 4.5 সেন্টিমিটার।
4.5 সেন্টিমিটার।
আর কিছু আছে? নাই। প্রথমে হচ্ছে কি কি করতে হবে, যে কোনো একটি রশ্মি, রশ্মি এ এক্স নিলাম, এ বিন্দুতে একটা লম্ব আঁকবো, তার আগে আমি কেটে নিই, কাটা কাজটা আগে কাটা হচ্ছে না।
হুম। হুম।
6 সেন্টিমিটার
একই তো সব স্যার।
কেটে নিলাম, একটা লম্ব আঁকার নিয়ম হচ্ছে এটা কেন্দ্র করে একটা বৃত্তচাপ, ওকে, একই মাপ থাকবে।
হুম।
লম্ব আঁকা বারবার শেখাইতে হচ্ছে আমাকে,
হ্যাঁ, আপনি বলছেন কেন, করে যাবেন আপনি।
বলছি যে ভুলে যাই। একই মাপ থাকবে, এগুলো কাটতে হবে। কাটার পরে কি করব,
দাগ টেন দেবেন।
যোগ, লম্ব হয়ে গেল।
হুম।
সেই লম্ব থেকে আমরা হচ্ছে এই 4 সেন্টিমিটার কেটে নেব, ছোটোটা,
এবার আয়ত আঁকতে বলছে।
তাহলে আয়ত হবে। হ্যাঁ, ছোটোটা কেটে নিলাম। এর উপর একটা নাম দিয়ে দিবা, ওয়াই দিলাম, এখানে এক্স দিছি, এখানে ওয়াই দিছি, এখানে বি দিলাম।
এখানে কিছু দেবেন না?
আচ্ছা, এইখান থেকে এই যে মাপ নিছি, হ্যাঁ, এটা তো বড়, এই জন্য বড়টা এই পাশ থেকেই কাটবা।
হুম। বড় আর ছোট দেখে বড়টা।
ছোট দিক থেকে যেটা এই পাশ থেকে যে ছোটটা মাপ নিছি, ওই মাপ নিয়ে এখান থেকে কাটবা, তাহলে আয়ত হয়ে যাবে। উল্টে পাল্টে গেলে হবে না, উল্টে পাল্টে গেলে মিলবে না। এবার যোগ করবা, তাহলে এই হচ্ছে আয়ত আকার নিয়ম, এখানে সি দিলাম, তাহলে এ বি সি, এখানে দেবো ডি, তাহলে এ বি সি ডি একটি আয়ত।
শুধু চিত্র শিখবো না সে লেখাগুলাও?
তো লেখা যে ওই একই লেখা, যেভাবে আঁকাচ্ছ, প্রথমে যে কোনো একটি রশ্মি এ এক্স নিই, এ এক্স থেকে এ সমান করে এ বি অংশ কেটে নিই, এ বি এর এ বিন্দুতে এ ওয়াই লম্ব আঁকি, এ ওয়াই থেকে বি এর সমান করে এ ডি অংশ কেটে নিই, ডি ও বি কে কেন্দ্র করে যথাক্রমে এ ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে দুইটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দুটি পরস্পর সি বিন্দুতে ছেদ করে। বিসি ডিসি যোগ করি, তাহলে এ বি সি উদ্দিষ্ট আয়ত।
আয়ত সামান্তরিক বেরিয়ে যাচ্ছে।
লেখা একই, লেখা একই।